Hello everyone, welcome back to my channel. আমি Anita, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি সমুদ্রের ধারে সূর্য ওঠা দেখার জন্য, কিন্তু আমাদের আসতে দেরি হয়ে গেছিলো, তো সূর্যটা অনেক আগেই উঠে গেছে। তাহলে কি করা যাবে, চলো এক কাপ চা খাওয়া যাক।
চলো মা চা খাই।
সকাল সকাল চাটা সমুদ্রের ধারে বসেই খাবো, কিন্তু তার আগে সমুদ্রের ধারটা একটু ঘুরে দেখবো। তাই যেখানে আমরা এসেছিলাম আমাদের হোটেলের সামনাসামনি যে সি বিচে, সেখান থেকে আমরা এখন একটু হেঁটে যাচ্ছি। চারিদিকটা দেখতেও বেশ ভালো লাগছে, সমুদ্রের ধারে হেঁটে যেতেও বেশ ভালোই লাগছে জানো। এদিকে কত রকমের ব্যাগ, শঙ্খ, তারপর মুক্তোর মালা এগুলো বিক্রি করছে, সকাল থেকে বিক্রি করছে। অনেকে আবার চাও বিক্রি করছে। তারপর ঘোড়া উটের রাইড তো রয়েছে, তোমরা যদি কেউ ইচ্ছা করো সকালবেলায় ঘোড়ায় চাপবে বা উটে চাপবে, চাপতে পারো। আমরা আগের বারে যখন গেছিলাম তখন চেপেছিলাম, তাই আর এবছর আর চাপিনি। তো একটা চায়ের দোকানে এসে ঢুকে পড়লাম। অনেকটা হেঁটে এসেছিলাম আমাদের সামনের সি বিচটা থেকে। তো এখানে এসে গরম গরম চা নিয়ে নিলাম। আর চাটা খেয়ে আমরা কিন্তু একটু সমুদ্রের জলে পা ভেজাবো, এটাই ঠিক করেছিলাম। কিন্তু তার আগে দেখলাম মা রায়াকে নিয়ে জলে নেমেছে। কালকে জানো তো যখন আমরা পুরীতে ঢুকি তখন মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, জার্নি করাতে শরীরটা একটু খারাপ ছিল, তাই মা না কাল আর সমুদ্রে নামেনি। তাই আজকে কিন্তু সমুদ্রে নামতে আর দেরি করেনি, চা খেয়েই মেয়েকে নিয়ে সমুদ্রে নেমে পড়েছে। রায়াকে সমুদ্র জল থেকে তুলিয়ে যখন আমি উঠে বালিতে বসালাম, ও দেখো এই বালি নিয়ে খেলতে শুরু করেছে। ওকে বালি থেকে আর আমি তোলাতে পারিনি। তো ভাবলাম বাচ্চা মেয়ে যেটা নিয়ে খেলতে পছন্দ করে সেটা নিয়ে খেলছে, খেলুক, ঠিকই আছে, বাড়িতে তো আর এসব পায় না, তাই আমিও ওর সাথে একটু খেললাম। তারপর আবার কি, এত কিছু করার পর, মানে ধরো ওর সাথে খেলা করার পর সমুদ্র জলেও নেমেছিলাম, সেগুলো হয়তো ভিডিওতে দেখানো হয়নি, খিদে পেয়ে গেছিলো। তারপর দেখলাম এই যে আমার সামনে দেখছো না দাঁড়িয়ে আছে একটা কাকু সাইকেল নিয়ে কিছু খাবার বিক্রি করছে। তো এখানে আছে ইডলি, দই বড়া, আলুর দম, এগুলো। তো এগুলো সবগুলোকে না মাখিয়ে একটা খাবার বানাচ্ছে, সেটা খুব সুন্দর খেতে, মিক্সার করে দিচ্ছে। তো সেটাই খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। আর আমরা যে কটা দিন ছিলাম সকালে ব্রেকফাস্ট হিসাবে আমরা ইডলি, তারপর ধোসা এগুলোই খেয়েছিলাম। বিশেষ করে আমি ইডলি ধোসা খেয়েছিলাম, কারণ আমার এগুলো খুব পছন্দের জিনিস। আর আমি বাইরে কোথাও ঘুরতে গেলে না বাড়ির খাবার দাবারগুলোকে একটু অ্যাভয়েড করি, সেখানকার খাবার দাবারগুলোকে বেশি পছন্দ করি। তাই এখানে বেশিরভাগ দিন আমি ইডলি ধোসা, তারপরে এই মিক্সার এগুলোই খেয়েছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো। হ্যাঁ, আমরা কিন্তু রুমে গেছিলাম, রুমে চেঞ্জ করে তারপর আমরা আবার সি বিচে এসেছি। আর এখন প্রচণ্ড রোদ্দুর, এখন ওই 12টা মতো বাজে, মানে এত রোদ্দুর যে দাঁড়ানো যাচ্ছে না। তো আমরা ঠিক করেছিলাম আজকে একটা রাইড করব, তার আগে একবার সমুদ্রে নামবো, তারপর রাইডটা করব। সমুদ্রে স্পিড বোট নামিয়েছে, কালকে স্নান করার সময় আমরা দেখলাম, তো তখনই ঠিক করেছিলাম যে স্পিড বোটে চাপবো। তো আজকে ফাইনালি আমরা এখানে এখন চলে এসেছি, সবাই লাইফ জ্যাকেটগুলো পরে নিচ্ছি। এর আগেরবার যখন Puri এসেছিলাম, গত হয়তো 3 বছর হয়তো হবে, গত 3 বছর আগে, তো তখন দেখেছিলাম যে পুরীতে স্কুটার ছিল, মানে স্কুটারগুলো নামানো ছিল, স্পিড বোটটা ছিল না। তো তখন স্কুটারের রাইডটা করেছিলাম। তো এবারই প্রথম এসে আমরা দেখলাম যে সমুদ্রের জলে স্পিড বোট নামিয়েছে। তো এর আগে আমরা স্পিড বোটের রাইড করেছিলাম মাইথন ড্যামে, সেখানকার জলটা নর্মাল ছিল, শান্ত জল ছিল, তো কোনো রকম সেরকম কিছু মনে হয়নি। ভালো লেগেছিলো, অবশ্যই ভালো লেগেছিলো। কিন্তু একটা নতুন কিছু যেটা এখানে হবে সেটা হচ্ছে সমুদ্রের যে ঢেউটা, তার ওপর দিয়ে আমরা যাব। তো সেটার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম, ছোটো থেকে বড় সবাই। তো আমি প্রথমে ভেবেছিলাম যে ছোটরা হয়তো চাপতে ভয় পাবে, কিন্তু সেটা না, সবাই খুব এনজয় করেছিল জিনিসটাকে। আর এখানে আমাদের পার হেড 300 টাকা করে নিয়েছিল। আমরা টোটাল 7 জন চেপেছিলাম এখানে। আর এই বোটটা যেহেতু একটা রাইডে গেছিলো, তো সমুদ্রের ঢেউয়ের জলগুলো ভিতরে ঢুকেছে, সেগুলো এখন বার করা হচ্ছে। পুরোপুরি জলটা বের করে নেওয়ার পর কিন্তু আমরা যাব। তো আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে কিছুটা দূর, তারপর সেখান থেকে জগন্নাথ দেব মন্দির দর্শন করিয়ে আবার ব্যাক করে নিয়ে চলে আসবে। যাই হোক, দেখা যাক কেমন লাগে। তো আমরা সবাই খুব এক্সাইটেড এখানে চাপার জন্য, সমুদ্রের ঢেউয়ের ওপর দিয়ে যাব, কেমন লাগবে এটা ভাবতে আমাদের খুব ভালো লাগছে। তো চলো দেখা যাক কেমন হয় জিনিসটা। একে একে আমরা সবাই উঠে পড়লাম স্পিডবোটের মধ্যে। উঠতে একটু ভয় ভয় লাগছিলো জানো তো, কারণ জলের ঢেউটা, সমুদ্রের জলের ঢেউটা এসে বারবার লাগছিল আর বোটটা নড়ে নড়ে উঠছিল, তো ভয় ভয় লাগছিলো। অনেকে ধরেছিল, তো সাবধানে উঠে এলাম। তারপর অনেকে মিলে, মানে ওদেরই লোকজন ছিল আর কি, তো তারা বেশ কিছুটা সবাই মিলে ধরে নিয়ে যাওয়ার পর বোটটাকে স্টার্ট করানো হয়। এটা এক অন্যরকম অনুভূতি, কি বলবো তোমাদের। একটা ভয় কাজ করছিল আমাদের মধ্যে, তার উপর আবার এক্সাইটেডও ছিলাম যে একটা নতুন অভিজ্ঞতা হতে চলেছে। সব মিলিয়ে দারুণ ছিল জিনিসটা।
তাকিয়ে দেখা পিছনে একবার।
অসাধারণ সুন্দর অভিজ্ঞতা নিয়ে ফিরে এলাম আমরা। খুব খুব ভালো লেগেছে আমাদের সবার। ইচ্ছা ছিল আরও কিছুক্ষণ সময় কাটাতে এভাবে, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। ইচ্ছা আছে পরে একবার এরকমভাবে অনেকটা সময় কাটাবো। তো যাই হোক, বেশ সুন্দর একটা সময় কাটানো গেল, একটা নতুন অভিজ্ঞতাও হলো। এবার আমরা আমাদের যে সামনের সি বিচটা আছে সেখানে যাব, আর সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে রুমে যাব, কারণ আমার ছোট্ট সোনার আয়া অনেকক্ষণ আগে মায়ের সাথে রুমে চলে গেছে। স্পিড বোটে চাপার জন্য আমাদের সামনের সি বিচটা থেকে অনেকটা হেঁটে যেতে হয়েছিল, তাই অনেকটা হেঁটে এলাম। আর কিছুক্ষণ স্নান করার পর দেখো এখন রুমে যাচ্ছি। দুপুরে ভাত ঘুম দেওয়ার পর আমরা সন্ধ্যাবেলা আবার বেরিয়ে পড়েছিলাম। তো এখন আমরা যাব সমুদ্রের ধারে। তার আগে দেখো আমাদের হোটেলের সামনে কালী পুজো হয়েছে, মায়ের মূর্তি এখনও এখানে রয়েছে। আমরা তো কালী পুজোর দিনই বেরিয়েছিলাম, আর আজকে তো কালী পুজোর পর দিন। তো এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, গান বাজনা সব হচ্ছে, সেগুলো তো দিতে পারছি না। তো মূর্তিটা দেখো, প্রতিমাটা কত সুন্দর লাগছে, একদম অন্যরকম, মানে আমাদের এখানে যেরকম হয় সেরকম না, অন্যরকম। তারপর আমরা চলে এলাম সমুদ্রের ধারে। এখানে কত মেলা বসেছে, কিন্তু আজকে এখানে ঢুকলে চলবে না, কারণ আজকে আমরা মন্দিরে যাব, জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে জগন্নাথ দেব দর্শন করব। তো আমরা মেলায় না ঢুকে সোজা চলে এলাম মন্দিরে। আর আমরা যেহেতু একটু রাত করে এসেছিলাম, এই 9টা নাগাদ এসেছিলাম মন্দিরে, কারণ এটা ভেবে এসেছিলাম যে রাতের দিকে হয়তো মন্দিরটা ফাঁকা থাকবে, জগন্নাথ দেবের দর্শনটা খুব ভালো মতো করতে পারবো। কিন্তু এই ধারণাটা আমাদের একেবারেই ভুল ছিল। প্রচণ্ড ভিড় ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কত লোকজন। আর আমরা কি বলবো তোমাদের, 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর মন্দিরে ঢুকতে পেরেছিলাম। বহুত কষ্টে জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি, মেয়েদেরকেও দর্শন করাতে পেরেছি। তবে পুজোটা দিতে পারিনি। আগামীকাল সকালে এসে স্নান করে এসে পুজো দেব, আর তারপর কি কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নেব। কিন্তু সেগুলো এই একটা ব্লগে দেওয়া একদমই সম্ভব নয়, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে বোরিং লাগবে। তো নেক্সট ব্লগে এই সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। এখন আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর মঙ্গল করুক। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা, এখন আসি তাহলে, বাই।